সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন সাতভাইয়া পাড়া নামক গ্রামে। আমরা শাখাওয়াত ভাইয়ের যে খামার সেখানে রয়েছি। বেশ কিছু কালেকশন উনি উপস্থিত করেছেন আজকে। সবগুলোই দেখছি যে শাহিওয়াল জাতের সার। তো এগুলো আসলে কেমন দাম চাচ্ছেন, কেমন কেমন হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্যই দিতে চাই। তেইশে ডিসেম্বর দুই হাজার বাইশ শুক্রবার আজ। তো আমরা চলেন শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই। ভাই আছে আজকে কালেকশনে আছে পাঁচটা ভাই।
আজকে কালেকশনে কয়টা আছে ভাই? পাঁচটা।
জি হ্যাঁ, মোটামুটি সব একই সাইজের, মানও ভালো, জাতও ভালো, কালারও ভালো।
মোটামুটি সব একই সাইজের, একই সাইজের, মান ভালো, জাতও ভালো, মানও ভালো, জাতও ভালো, কালারও ভালো, সব দিকে ভালো।
হুম হ্যাঁ ইনশাল্লাহ।
রেটটা ভালো নাকি রেটটা কম আছে?
রেটটাও ইনশাল্লাহ ভালো, কারণ কেন রেটটা ভালো, বাজারের তুলনায় একটু কম আছে আমার এখানে।
হ্যাঁ, বাজারের তুলনায় একটু কম আছে।
হ্যাঁ, আমি সবসময় বলি বাজারের থেকে আমার কাছে সীমিত, মানে কিছু হলেও কম পাবে।
হ্যাঁ, কিছু হলেও কম পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহর রহমত আপনাদের সকলের দোয়ায় প্যাকেজ ইনশাল্লাহ যাচ্ছে।
আর আপনার প্যাকেজের চাহিদা তো অনেক, হ্যাঁ, দিতে দিতে বিক্রি হয়ে যায়।
হুম
আচ্ছা আচ্ছা, তো আজকে তাহলে টোটাল আছে পাঁচটা।
জি পাঁচটা।
আচ্ছা, আমরা একটু শুরুতে রেটটা জানতে চাই, বলেন দেখি আজকে কেমন কি রেট রেখেছেন?
আজকে আমার কোনো ভাই যদি, কোনো দর্শক ভাই যদি আমার এই পাঁচটা একসঙ্গে নেয়, একসাথে নেয়, সেক্ষেত্রে আমি পঁয়তাল্লিশ হাজার আটশো করে দেবো।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার আটশো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার আটশো মোটামুটি রিজনেবল আছে। বাকিটা আমরা একটা একটা করে দেখলে বুঝতে পারবো। আচ্ছা, এখন বাজারের সার্বিক অবস্থা কি আমাদের একটু বলেন তো।
বাজারের সার্বিক অবস্থা এখন বাড়তির মুখে, একটু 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 হ্যাঁ হ্যাঁ ডে বাই ডে হচ্ছে একটু বাড়তির মুখে।
একটু রেটটা ইনক্রিজ হচ্ছে ডে বাই ডে, বাড়তির মুখে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন তো সবার কাজ কাম মোটামুটি শেষ,
হ্যাঁ, এখন সবার কাজ কাম শেষ, মানুষ ক্রেতা এখন হাটে যাচ্ছে, হ্যাঁ গৃহস্থ এখন হাটে যাচ্ছে, এই জন্য একটু বাড়তির মুখে।
হাটে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু বাড়তির মুখে। তো চলেন আমরা দেখি একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বার হচ্ছে এইটা, মাথার গেটআপটা দেখছি আমরা, দেখি পিছন সাইডটা, নাভিটা ঝুলানো আছে বেশ, পা ঠিক আছে, মোটা সোটা আছে।
জি হ্যাঁ,
এটা এক নাম্বার। এখন আমাদের একটু দেখান ভালোভাবে, যান চামড়াটা টেনে টেনে দেখান।
এই যে চামড়া দেখেন পাতলা, হ্যাঁ চামড়া পাতলা, চামড়া ঢিলা আছে।
আর চামড়া পাতলা পাতলা, চামড়া ঢিলা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। গরু খুব মায়াল গরু, হ্যাঁ হ্যাঁ কঠিন মায়াল, সুন্দর।
গরুটা খুব মাহেল, মানে সুন্দর। আচ্ছা, বয়সটা কেমন হতে পারে ভাই?
বয়স হবে সাড়ে পাঁচ থেকে ছয় মাস, ছয় মাস বয়স।
সাড়ে পাঁচ থেকে ছয় মাস। গরু তো শান্তশিষ্ট, পা তো বেশ মোটা সোটা আছে।
গরু শান্ত শিষ্ট।
এই যে এটা হচ্ছে এক নাম্বার। তাহলে বললেন পঁয়তাল্লিশ হাজার আটশো, পঁয়তাল্লিশ হাজার আটশো, এটা হচ্ছে এক নাম্বার।
জি পঁয়তাল্লিশ হাজার আট।
আমরা একটু দেখি, তাহলে এটা হচ্ছে শুরুর প্রথম নাম্বার।
জি এটা প্রথম নম্বর।
আর এটা যদি বাজারে দেই আমি, হ্যাঁ ইনশাল্লাহ পঞ্চাশ বলতে হবে না, আশা করা যায় চলে যাবে।
হ্যাঁ, পঞ্চাশে বিক্রি হবে, কিন্তু আপনি বাজারে নিয়ে যাবেন, আপনার এক হাজার টাকা খরচা আছে এক্সট্রা।
হ্যাঁ পঞ্চাশে বিক্রি হবে। হ্যাঁ এক হাজার টাকা খরচা আছে, সময় যাবে।
হ্যাঁ, সময় আছে।
ওই সময়টা আমি এখানে না দিয়ে আমি গ্রামে যাই দিব, এই জন্য আমার ওই প্যাকেজটা দেওয়া আর ছাড় দেওয়া, প্যাকেজে ছাড় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা তো। আচ্ছা আচ্ছা, গ্রামে তো একটু চিপ রেটে কেনা যায়।
হ্যাঁ চিপ রেটে কেনা যায়, এই জন্য আমি দিচ্ছি আর কি, চিপ রেটে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, চিপ রেটে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা তাহলে গ্রাম অঞ্চলে বেশি কালেকশন করেন না?
হ্যাঁ গ্রাম অঞ্চলে কারখানা।
গরুটা কিন্তু অনেক আদর প্রিয়, আপনার আদর চাচ্ছে দেখেন, ও কিন্তু মাথা বাড়াই দিছে।
হ্যাঁ ওই অনেক আদর প্রিয়। হ্যাঁ
আচ্ছা আসেন দুই নাম্বারটাতে যাই আমরা। এই যে দুই নাম্বার, দেখি এই পাশ থেকে, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দেখি নাভিটা, ঝুলটা, মাথাটা থাক ওর মতো থাক, আমরা একটু সুন্দরভাবে দেখাই। এই যে এটা হচ্ছে দুই নাম্বার, বেশ বড় সড়ো সাইজের। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও অরিজিনালি একে ওরকমই হবে।
ওইরকমই হবে, সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স।
হ্যাঁ সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স হবে।
পা তো বেশ মোটা সোটা আছে।
গরুর পাঞ্জা কি দেখছেন? পাঞ্জা মোটা।
হ্যাঁ, পিছনটা তো বেশ মোটা সোটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাংস ধরা আছে এখনই।
হ্যাঁ
এটা হচ্ছে দুই নাম্বার, সাইজটা বেশ বড় সড়ো। দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
এই যে চামড়া দেখেন, চামড়া পাতলা কেমন, এই যে লুজ।
হ্যাঁ, পাতলা পাতলা আছে, লুজ আছে, অনেক ঢিলা আছে।
হ্যাঁ চামড়া লুজ আছে, পাতলা আছে।
ছোট বাচ্চার চামড়া তো পাতলাই থাকে। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। আমরা একটু দূর থেকে দেখাই আপনাদের, আমরা সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আসেন আমরা এখন তিন নাম্বারের দিকে যাই। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার হরিণের বাচ্চা।
জি
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা এটাকে ঘুরাই দেন তো, এই পাশ থেকে দেখি। এই যে এটা তিন নাম্বার, সামনে গেট আপটা দেখাই। মাথাটা কিন্তু বেশ সুন্দর, এটা গরুটা কিন্তু বেশ সুন্দর।
মাথা ইনশাল্লাহ মাথা ভালো, পায়ের গঠন ভালো, নাভি কম্বল ভালো।
নাভিটা দেখছেন, এই যে পা কিন্তু বেশ মোটা সোটা আছে। এটা হচ্ছে তিন নাম্বার, এটা তিন নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা ছয় মাস প্লাস হবে।
ছয় মাস প্লাস হবে বয়স, ছয় মাস প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব তো সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি তো আছে নাকি ভাই?
হ্যাঁ সব সুস্থ সবল ভাই। হ্যাঁ খুব সুন্দর খায়, রিজনালি খুব সুন্দর খায়।
সুন্দর খায়, সবই খায়।
জি
আচ্ছা আচ্ছা, এটা তিন নাম্বার। আচ্ছা একটু ঘুরাই দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি। দেন আমরা এই পাশ থেকে দেখি, পিছনে তো গোস্ত আছে মোটামুটি। এই যে এটা হচ্ছে জাতের গরু, তিন নাম্বার এটা, এটা হচ্ছে তিন নাম্বার।
গরু এগুলো ভাই জাতের গরু। হ্যাঁ
আচ্ছা আমরা এখন চার নাম্বারটার দিকে আসি। এটা চার নাম্বার, আমরা দেখাই মাথার গেটআপটা, ওয়াল বডিটা, এই যে নাভি ঝুলানো আছে, পা গুলো সব সুন্দরভাবে দেখাই। এটা হচ্ছে চার নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও সাড়ে পাঁচ মাস ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে।
জি জি
এই যে আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে চার নাম্বার, সাড়ে পাঁচ থেকে ছয়। একটু চামড়াটা টেনে টেনে দেখান দেখি আমরা।
এই যে চামড়া দেখেন, হ্যাঁ চামড়া লুজ আছে, হ্যাঁ যেখানেই ধরবেন, এই দেখেন যেখানেই ধরবেন চামড়া লুজ আছে ইনশাল্লাহ।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া লুজ আছে। হ্যাঁ, যেখানে ধরা যাবে ওখানেই বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সর্বশেষ চলেন আমরা এটা দেখি। এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার।
জি,
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও এরকম হবে, সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স, ছয় মাস।
সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে। আমরা একটু দেখি নাভিটা, গলার গেট আপটা, সাইজটা কিন্তু বেশ সুন্দর, কালারটা বেশ সুন্দর। সাড়ে পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হতে পারে।
আকর্ষণীয় জিনিস।
এটা আকর্ষণীয়। আচ্ছা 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 স্বাগত ভাই, এখন কোনো দর্শকের যদি পছন্দ হয় কিভাবে যোগাযোগ করবে?
জি,
আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দেন।
zero one seven five zero one eight five eight four eight.
Zero one seven five zero one eight five eight four eight.
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ হাজার আটশো করে এগুলো।
পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার আটশো করে।
আচ্ছা, এখন কেউ অ্যাডভান্স করতে চাইলে অ্যাটলিস্ট কেমন অ্যাডভান্স দিতে হবে?
দর্শকের কাছে বিশ হাজার টাকা চাচ্ছি, দশ হাজার দিলেও হবে।
হ্যাঁ, দশ হাজার দিলেও হবে।
হ্যাঁ দশ হাজার দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে বাকিটা এসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ দেখে এসে দেখে শুনে নিয়ে যাবে ওনারা।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের যদি কোনো খুঁত পায়
তার কোনো ধরনের কোনো খুঁত থাকলে মাল আমার, টাকা রিটার্ন, টাকা ওনাদের।
টাকা রিটার্ন। আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা তো দেখলাম খুঁত নাই।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে একটু রিভিউ দেই। সর্বশেষ পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।